বেঁচে থাকার জন্য দুটি জিনিসের প্রয়োজন, এক সময়, যা কখনো কারো হয় না। দুই ভালোবাসা, যা সবার ভাগ্যে জোটে না। যে ভালোবাসা আপনাকে পথে নামায় সেটা ভালোবাসা না, সেটা প্রতারণার ফাঁদ। তোমাকে আমি জয় করবই, কারো কথা শুনবো না, জগতের কোনো ঝড় আমায় আটকাতে পারবে না। আপনার খারাপ সময়ে ঘড়িও ভুল সময় দেখায়। হারিয়েছি আমি মনের মানুষ, আমার সে আর নেই, তাই মনের দুঃখে পাগল বেশে ঘুরে বেড়াই। অনেক কিছু হারিয়ে আজ মেনে নিয়েছি, আমার প্রত্যাশার জিনিসগুলো হয়তো আমার জন্য নয়। আমি হারিয়ে গেলে হয়তো আমাকে খোঁজার মতো কেউ নেই, যাকে সব কিছু দিয়ে ভালোবাসতাম সে মানুষটি আজ আর আমার নেই। আপনার সময় যখন খারাপ যাবে, সব দিক থেকেই আপনার পানে বিপদ ধাবিত হয়ে আসবে। পৃথিবীতে সবার মনের মতো হওয়া সম্ভব নয়, কিন্তু কষ্ট তখনই হয় যখন কারো মন পাওয়ার জন্য সব কিছু করেও তার মনের মতো হওয়া যায় না। এই পৃথিবী বড়ই স্বার্থপর, স্বার্থের জন্য প্রিয় মানুষটিকে আলাদা করে দেয়, মানুষ ভালোবাসাকে বলি দেয়। জানি না তুমি কোথায় লুকিয়ে আছো, কই আমার হৃদয় মাঝে তো তুমি নেই, কোথায় তুমি প্রিয়? একটি ভুল ভালোবাসার কারণে মানুষের সকল সুন্দর অনুভূতি কষ্টে পরিণত হয়। তুমি হাজারবার প্রমাণ করে দিলে তুমি আমার ভালোবাসার যোগ্য নও, আর তোমার কাছ থেকে কষ্ট ছাড়া আর কিছু আমার প্রাপ্য নয়। আমি তোমার জীবনে শুধু তোমার প্রয়োজন হয়েছিলাম, আজ আমার প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই আমিও তোমার পর হয়ে গেছি। গুরুত্বপূর্ণ কথা বলার সময়ও আমার হাসি আসে। মানুষ ভাবে আমি মিথ্যা বলছি, মিথ্যা দিয়ে যার শুরু তার শেষটা কখনো মধুময় হয় না। হ্যাঁ, আমি পাগল, কারণ আমি তাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে ভালোবাসা ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল, তাই তো সারাক্ষণ দিতে হচ্ছে সে ভুলের মাসুল। আমাকে দোকানের ভালো জিনিসটা দেখেও না দেখার অভিনয় করে এড়িয়ে যেতে হয়, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। যখন আপনি বুঝতে পারবেন যে মানুষটার জন্য আপনি পুরো পৃথিবী ছেড়েছেন, কিন্তু সেই মানুষটি অন্য কারো জন্য আপনাকে ছেড়ে দিয়েছে, এর থেকে কষ্টের অনুভূতি আর কি হতে পারে। আমি তোমার জীবনে আলো হয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে নিভিয়ে দিয়েছো তোমার জীবন থেকে। পরিবারের সবচেয়ে বড় মজাটা কি জানেন? আপনি অসুন্দর দেখতে হলেও এখানে কারো কিছু যায় আসে না। সে কি জানে না আমার খুব কষ্ট হয় তার সাথে কথা না বললে, ভালো থাকি আর খারাপ থাকি তাতে কারো কিচ্ছু যায় আসে না। আমার এমন একটা ঘুম চাই যে ঘুমের শুরু আছে কিন্তু শেষ নেই। কষ্টটা সারা জীবনের, রিলেশনটা অল্প দিনের হলেও। মন খারাপের সময়ও হাসতে হয়, রোদের দিনেও তো বৃষ্টি হয়। যে কাউকে মন দিয়ে ভালোবেসে তার কাছ থেকে একই ধরনের ভালোবাসা আশা করে, সে হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বোকা। কত রাত তোমার সাথে আমি কথা বলিনি ঠিকই, তবে এমন কোনো রাত নেই যেদিন আমি তোমার কথা ভাবিনি।
পৃথিবীর আসল রূপ কেমন হয় সেটা শুধু একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান বলতে পারে। কষ্ট মানুষকে পরিবর্তন করে দেয়, কষ্ট মানুষকে বাস্তবতাকে চিনতে শেখায়, কষ্ট মানুষকে কঠিন করে দেয়, কষ্ট মানুষকে ভালোবাসতে ভুলিয়ে দেয়। জানি না আমার জীবনটা কেন এমন, কষ্ট আমার ভালোবাসা ঘিরে রাখে সারাক্ষণ। অবহেলা মরিচার মতো ভালোবাসা ধ্বংস করে দেয়। ভালোবাসতে না পারো কাউকে অবহেলা করিও না, এটি একজন সুস্থ মানুষকে পাগল বানিয়ে দেয়। কাউকে এত বেশি অবহেলা করবেন না যাতে সে আপনাকে ছাড়া বাঁচতে শিখে যায়। কখনো কখনো মনে হয় জীবনের এই একাকিত্বের চেয়ে বেঁচে না থাকাই ভালো। মন খারাপ, ঘুম আসছে না, চোখে জল, মাথায় কত চিন্তা ঘুরছে, রাত যেন শেষ হতে চায় না। চোখের কোণে জমে আছে অশ্রু, মনের ভেতর তুফান, কাউকে পাশে চাই, তার কোলে মাথা রেখে কাঁদতে পারি। যখন মন খারাপ থাকে তখন রাত আরও দীর্ঘ মনে হয়। চোখের কোণে জমে আছে অশ্রু, কষ্টের কথা বলতে চাই কিন্তু কেউ শুনবে না।